আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা এসে পড়লাম রাঙামাটি কাপ্তাই লেকে। দেখুন ট্রলারে করে কিভাবে মাছ আনা হচ্ছে। জেলেরা বুড়ে করে মাছগুলা বিভিন্ন জায়গার থেকে, নদীর থেকে কাপ্তাই লেকে সংযুক্ত করে বিভিন্ন জায়গার থেকে মাছগুলা পাঠানো হয়েছে বুড়ে করে বিভিন্ন শতকর আন্ডারে। দেখুন রাঙামাটি লেকের কাপ্তাই লেকের কাসকি মাছ কি সুন্দর। এখানে বিভিন্ন জায়গা থেকে মাছ আনা হয় এবং কি মাছগুলা এনে শেষে ঢাকার বিভিন্ন জায়গা পাঠানো হয়। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভিন্ন চৌষট্টি জেলায় পাঠানো হয়। আমাদের বাড়ি হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক। আমি সবসময় ফিশারিতে আসি মাছের ভিডিও করার জন্য। রাঙামাটি কাপ্তাই লেকের মাছ কেউ থেকে যদি প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন, আমি দিতে পারবো। দেখুন বোটে করে কিভাবে মাছ তোলা হচ্ছে। বিভিন্ন শতকের আন্ডারে মাছগুলি এনে বোঝাই দেওয়া হয়। রাঙামাটি কাপ্তাই লেকে সবাই কর্মব্যস্তায় কর্মব্যস্তায় জীবন কাটাচ্ছে। দেখুন রাঙামাটি কাপ্তাই লেকে কি সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। বড় মাছ আছে, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতেছি না এখন বড় মাছের ভিডিওগুলো। আশা করি দেখাবোর চেষ্টা করব। সবসময় আমার আইডিটা ফলো করে রাখবেন। আমার আইডিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আশা করি পেয়ে যাবেন। আশা করি ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রাঙামাটির কাপ্তাই লেক, রাঙামাটির সবসময় আমি ভিডিও দিয়ে থাকি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি রাঙামাটি কাপ্তাই লেকের সম্পর্কে আপনাদের আইডিয়া হবে রাঙামাটি কাপ্তাই লেকে কেমন মাছ আছে, কত প্রজাতির মাছ আছে, দেখলে বুঝতে পারবেন।
Bappa Raj আমার আরেক বিজি ধরাই দিছে।
বিভিন্ন সদরের আন্ডারে মাছ আনানো হয়, বিভিন্ন বুড়ে করে আনানো হয়, এক একটা নম্বরের এক একটা সদগর।
বড় মাছ না, এটা
দেখুন চাবিলা মাছ, কাসকি মাছ, এটাই চাবিলা মিশালি মাছ।